গুড মর্নিং বন্ধুরা, এই দেখো এখন বাজে 5টা। এই যে বর জল দিচ্ছে দেয়ালে, জল দিয়ে 6টার ট্রেন ধরবে। আর এই যে এই পণ্ডিত, এই যে উনিও উঠে গেছেন, এই যে বাবার পেছন পেছন। তাড়াতাড়ি দাও, চা হয়ে গেছে। আর আমি রান্না করছি। এই যে আমার চা হয়ে গেছে, ও রেডি হয়ে গেছে চান টান করে, ওকে চাটা দিয়ে আসি। চা খেতে খেতে ওর খাবারটা আমি রেডি করে দিয়ে, এই দেখো আজকে করেছি হালকা করে ডিমের ঝোল, বড়ি দিয়ে বাঁধাকপি, আর এই যে ভাত। এবার ওর খাবারটা আমি রেডি করে দিই। খাবারটাও গুছিয়ে দেওয়া হয়ে গেছে, ওকে দিয়ে আসি আগে। ছেলেরও ঘুম ভেঙে গেছে, এই যে কাজ করছে, ওরও একটু চা দিলাম। এবার উপরে যাই। এই যে ম্যাক্সিমের ডিমটা সেদ্ধ হয়ে গেছে, দিয়ে দিই ওকে। আসো মা, এই নাও। দিদা এসছে নাকি?
বলো তো।
ও কাকু আসেনি ওই ছেলেটা?
না, বলতে পারবো না।
কেন
আসেনি এই কাজের কত
বাবা? চলে চলে চলো চলো, নোংরা, চলো মা, চলো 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 চলো, নাবো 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 নাবো, একদম নেমে যাও। আমি না আসলে আসা যায় না। চো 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 চো, একদম সবাই ওর ওর আগে বস, ওখানে বস। বারবার ঠান্ডার মধ্যে বসছে। এদিকে দেখো ছোট ছেলেরও ঘুম ভেঙে গেছে, এই যে পড়াশোনা করছে। আমাদের সবাই খুব লক্ষ্মী ছেলে, সকাল সকাল উঠে পড়ে, 6টার সময় সবারই ঘুম ভেঙে যায়। মিস্ত্রি কাকুরা কেন ডাকছে শুনে আসি। কাকু আমি কি ময়ের থেকে নাম্বার নিয়ে আসবো ওই সঞ্জিত দাস?
কি করবাইনি?
ওই যে রড ফডের হিসাব যা দিয়েছে মুখে মুখে দিয়েছে।
তা মিস্ত্রি তো আসেনি, এসে কি করবে?
আরে সেটা না, রড ফড এনে ওইটা কি কি বলেন। হুম, কোথায় কাজ করছেন? কোথায়? হ্যাঁ, কোথায় কাজ করছেন? কোথায় কাজ করছেন? কোথায় কোথায় কাজ করছেন? ও ভালো ভালো। খেতে দিয়েছে? খেতে দিয়েছে? দেয়নি? দেবে, ও ভালো, ও ভালো, দেবে দেবে। হুম, ভালো। হুম।
আমার লাগবে হচ্ছে, আমি এখন বলতে কুড়ি টাকা খরচ, আমি ভাবছি ব্যাটারি নেবো নাকি একটু বেশি টাকা খরচ করে।
<laughs> হ্যাঁ, এটা এখনো শুকায়নি, এটা ভিজা।
জুতোটা একটু, এই জুতোটাই ভিজা, এটা একটু শুকাক, দেখি কাকুরা কতটুক করেছে দেখি। এই যে কাকুরা কালকে ওই যে 7টা না 8টা অবধি গাঁথা ছিল, ওইটুকু গেঁথেছে, এই দেয়ালটা আজকে গেঁথেছে। কিন্তু 2টো বাজলেই তো আবার ছুটি।
5টা অব্দি, 5 কাটা গেছে, 5টা ছিল, 5টা।
টাটা, আবার পরে চলে আসবো কোনো একটা ব্লগে। টাটা।